গৌতম রায় এডুকেশন সবাইকে স্বাগত। নেক্সট অঙ্কটা কি আছে? আকবরের ওজন রহিমের ওজন 15 কেজি বেশি। আকবর আর আছে রহিম, তাদের দুজনে একত্রে ওজন হচ্ছে 135। কিছু গড়ের অঙ্ক আছে এর মধ্যে, হ্যাঁ, percentage অঙ্ক এবং গড়ের অঙ্ক। তাহলে আকবর এবং রহিমের ওজন 15 কেজি বেশি, আকবরের ওজন রহিমের থেকে 15 কেজি বেশি। তাহলে এ ইকুয়াল টু কী হবে? রহিমের ওজনের 15 কেজি বেশি এবং দুজনের একত্রে ওজন 135। রহিমের ওজন কত? তাহলে A plus R equal to 135। আর এর মানটা, রহিমের মানটা বের করতে হবে, তাই তো? তাহলে এ এর মানটা বসিয়ে দিই, A equal to R plus 15 plus R equal to 135। তাহলে এখানে আর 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 যোগ করলে 2 আর, আর এই 15 ডান দিকে চলে গেলে চলে আসবে মাইনাস 15, 15 মাইনাস করলে 120, দিয়ে কাটলে 60। তাহলে রহিমের ওজন 60 KG. Option number A right answer. Next, একটি সংখ্যার 60% এর 3/5 অংশ 36 হলে, সংখ্যাটা ধরে নিলাম এক্স, এর 60% এর 3/5 ইকুয়াল টু চলে আসবে 36। percentage যদি উঠিয়ে দিই নিচে চলে আসবে 100। এবার কাটাকাটি করে দিলাম, 3 নিচে 10 আছে একটা, আর উপরে 6 দিয়ে 36 কাটলাম 6 হলো, 3 দিয়ে 6 কাটলে 2 হলো, নিচে 10 50, 5 10 50, তাহলে এক্স বাই 50 আছে, 50টা ডান দিকে গুণ হয়ে গেলে 100 হয়ে যাবে, 100। নেক্সট অঙ্ক, একটি পরীক্ষার পূর্ণমান 100, এ বি এর থেকে 20% বেশি নম্বর পেয়েছে, বি সি এর চেয়ে 25% বেশি নম্বর পেয়েছে। যদি পরীক্ষায় সি 500 নম্বর পেয়ে থাকে তবে এ শতকরা কত নম্বর বেশি পেয়েছে? এ শতকরা কত বেশি পেয়েছে? তবে এ শতকরা কত নম্বর বেশি পেয়েছে?
সি 500 নম্বর পেয়ে থাকে। সি যদি 500 পায় তাহলে বি পাবে এর 25% বেশি। 25% মানে 625 পাবে। বি এর থেকে 20%-এ 20% যদি বের করি 625-এর 20%, একটা শূন্য কেটে গেল, 5 দুগুণে 10, তাহলে 1, তাহলে 135 নম্বর কিন্তু বেশি পেয়েছে। তাহলে 135, 135 যদি বেশি পায় 625, তার মানে 760, 676% হবে। এই অঙ্কটা একটা জিনিস স্পষ্টভাবে বলে দেওয়া নাই, এ শতকরা কত নম্বর বেশি পেয়েছে। কত নম্বর যদি পেয়েছে তাহলে 1000 পেয়েছে 76, 760, 35 তো হয় নাকি, এটা গন্ডগোল হলো। এটা গুণ করলে হয় 0, তাহলে 1 4 5 8 7 12, 125 হবে। তাহলে 125 যদি বেশি পায় 625, তাহলে 750, 75% পেয়েছে। 75% কত বেশি, বেশি কথাটা এখানে দরকার ছিল না, কত নম্বর পেয়েছে শতকরা, ঠিক আছে। নেক্সট অঙ্ক 20 নম্বর। যদি x minus Y 50% x plus y x y, তবে এক্স ওয়াই এর শতকরা কত ভাগ? এক্স ওয়াই এর শতকরা কত ভাগ? এক্স এর মানটা বের করতে হবে। হ্যাঁ, আগে দেখি এক্স আর ওয়াই সম্পর্কটা বের করি। এক্স মাইনাস ওয়াই এর 50% নিচে 100, এক্স প্লাস ওয়াই এর 30%, 100 100 কেটে গেল, 0 0 কেটে গেল, তাহলে 5x minus 5y equal to 3x plus 3y। X Y এর শতকরা এক্স ইকুয়াল টু বের করবো, এক্সটা এদিকে চলে আসলো, তাহলে এখানে দেখলো 2x, এদিকে চলে আসলো ইকুয়াল টু 8y, কেটে গেল 4, 4 গুণ ওয়াইয়ের সাথে 4 গুণ করলে, ওয়াইয়ের সাথে 4 গুণ করলে এক্স আসে, ঠিক আছে। তাহলে ওয়াই এর কত percentage হবে? ওয়াই যদি 100 হয় তাহলে এর কত percentage, 4 দিয়ে যদি গুণ করি, এক্স ইকুয়াল টু যদি 100 হয় তাহলে এখানে 4 গুণিত 25, তাহলে এর কত হবে? 25%। নেক্সট অঙ্ক বলেছে 50টি পর্যবেক্ষণের গড় মান 36, পরবর্তীতে দেখা গেল একটি সংখ্যা পর্যবেক্ষণের সময় 48-এর পরিবর্তে 36, একটি সংখ্যা পর্যবেক্ষণের সময় 48-এর পরিবর্তে 23 হিসেবে গণনা করা হয়, সঠিক গড় মান নির্ণয়। 50টির গড় মান এটা যদি হয় তাহলে মোট মান কত? 0 0 5 6 30 0 বসিয়ে দিচ্ছি আগে, তাহলে 3 15 18 এত হবে। কিন্তু 48-এর পরিবর্তে 23 হিসাবে গণ্য করা হয়েছে। 48 হিসাবে যদি 23 করা হয় তাহলে কত কম করা হয়েছে? 48 থেকে যদি 23 বিয়োগ করি তাহলে এখানে 5 2 25 কম করা হয়েছে, তাহলে 25 যোগ করে দিই, তাহলে 1825। তাহলে এবার গড় কত হবে? 1825কে 50 দিয়ে আবার ভাগ করে দিই, 50 দিয়ে যদি ভাগ করে দেই তাহলে কত হয়? 1825কে 50 দিয়ে কাটাকাটি করে দিই, 5 দিয়ে কাটলাম, 3 5 15 30 5, 10 আছে, এটা পয়েন্ট হয়ে যাবে। তার মানে আমাদের চলে আসলো এটা 36.5, option number C right answer. Next অঙ্ক বলেছে তিনজন সদস্যের মধ্যে প্রথম এবং দ্বিতীয় জনের গড় মান দ্বিতীয় এবং তৃতীয় জনের গড় মান হচ্ছে 15 বেশি। তিনজনের মধ্যে দ্বিতীয় তৃতীয় জনের পার্থক্য নির্ণয় করো। প্রথম আর দ্বিতীয়, ফার্স্ট আর সেকেন্ড এর গড় হচ্ছে ফার্স্ট। আচ্ছা, এগুলো একটা কাজ করি, ABCD ধরে নিই। A plus B equal to এর গড় মান A plus B by 2 equal to দ্বিতীয় তৃতীয় জনের গড় মানের চেয়ে 15 বেশি। দ্বিতীয় মানে বি প্লাস সি এর গড় মান এর থেকে 15 বেশি। পার্থক্য নির্ণয় করতে হবে, সবাইকে 2 দিয়ে পার্থক্য হয়েই রয়েছে। দ্বিতীয় তৃতীয় জনের মধ্যে পার্থক্য নির্ণয় করো। প্রথম আর তৃতীয় পার্থক্য আসবে। এই অঙ্কটা অসম্পূর্ণ দেওয়া আছে এখান থেকে, ঠিক আছে, এ পর্যন্ত থাকলো।